হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু ফেব্রিক্সের সাথে পরিচয় করিয়ে দেব, গার্মেন্টস কিছু নিট ফেব্রিক্সের সাথে পরিচয় করিয়ে দেব। আমরা প্রথমেই দেখে নিব ইয়ার্ন ডাই ফেব্রিক কাকে বলে। এই ফেব্রিকটা মূলত নিটিং থেকেই সুতার মাধ্যমেই এই স্টেপটি হয়ে আসে, এটাকে আমরা বলি ইয়ার্ন ডাই ফেব্রিক। তারপর দেখে নেব পোলার ফিলিপস কাকে বলে। ফিলিপসের ভিতরে যেটা টপ ইন দুই সাইডে ব্রাশ হয়, এটাকে বলি আমরা পোলার ফিলিপস। তারপর আমরা দেখে নেব অটোম্যান রিপ। আমরা অনেকেই আছে অটোম্যান রিপ চিনি না। অটোম্যান রিপ ফেব্রিকটির ধরন ঠিক এরকম হয়, এটা হচ্ছে অটোম্যান রিপ। তারপর আমরা দেখে নেব টাইকট। টাইকট ফেব্রিকটি আসলে আমাদের অনেকেরই অপরিচিত, সো যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন আপনাদের অবশ্যই উপকারে আসবে। pk fabric, এটাকে বলা হয় pk fabric. তারপর আমরা দেখে নেব ofiel fabric. অফেল ফেব্রিক্সের সাথেও আমাদের অনেকেরই পরিচিতি না। সো গাইস, অফেল ফেব্রিকের ধরনটি এমন হয়, অফেল ফেব্রিকের ধরনটি এমন হয়, এটা অফেল ফেব্রিক্স। সো তারপর দেখে নেব ইন্টারলক ফেব্রিক্স, এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিক্স। টেরি ফেব্রিক্স, এটাকে বলা হয় টেরি ফেব্রিক্স। উপরে সিঙ্গেল জার্সি এবং টপ এবং ইনসাইডে ভিন্ন ভিন্ন রকম। সো এটা হচ্ছে single jersey. So guys, single jersey fabric আমরা যারা গার্মেন্টসে জব করি অনেকেই জানি, সিঙ্গেল জার্সি ফেব্রিক্স চিনি। সো গাইস, ফেব্রিক নিয়ে আলোচনা করতে হলে অনেক লম্বা হবে ভিডিওটি। যদি আপনারা কেউ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি টোটাল ডিটেলস নিয়ে একটি ভিডিও বানাবো। এটা জাস্ট আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা ভিডিও দিলাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।